সোমবার উদয়পুর জামতলা এলাকায় সিপিআইএম কর্মীদের অতর্কিত হামলায় আহত হলেন উদয়পুর পৌর পরিষদের এক শ্রমিক সহ বিজেপির যুব মোর্চার এক নেতা। পরবর্তী সময়ে নামধাম দিয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন বিজেপি নেতৃত্ব। আজ তার ওই প্রতিবাদে রাধাকিশোরপুর থানা ঘেরাও করল ভারতীয় মজদুর সংঘের কর্মীবৃন্দরা। তাদের দাবি, অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার করতে হবে। তাছাড়া রাধাকিশোরপুর থানার ওসিকে জানিয়ে দেয়, চব্বিশ ঘন্টার মধ্যে ধৃত আসামিদের আইনের হেফাজতে আনতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে যাবে ভারতীয় মজদুর সংঘ। এখন দেখা রাধাকিশোরপুর থানার পুলিশ আদৌ কি গ্রেপ্তার করতে পারে সিপিআইএম কর্মীদের।
কর্মী শ্রী দেবব্রত বিশ্বাস, ওনাকে সাড়ে ছটা নাগাদ সিপিএম পার্টি অফিসের সামনে অতর্কিত আক্রমণ করা হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের সেই কর্মচারী সংগঠনের তরফ থেকে আমাদের সেই ইয়েতে আরকেপুর থানাতে মিলিত হয়েছে এবং ডেপুটেশন দেওয়া হয়েছে। তো দুর্ভাগ্যের বিষয়, এত এখন পর্যন্ত কোনো দুষ্কৃতকারীকেই অ্যারেস্ট করা হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় মজদুর সংঘ আজকে আমরা একসঙ্গে মিলিত হয়ে মিটিং করেছি এবং আলোচনা করেছি এবং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে সকালবেলা আবার ডেপুটেশন দেবো স্যারের কাছে। এইমাত্র আমরা ডেপুটেশন দিয়ে আমরা ফিরে এলাম এবং এই পরিপ্রেক্ষিতে আমরা দিয়েছি আরকেপুর ওসির কাছে, আরকেপুর থানা, আরকেপুর ওসির নিকটে।
কার কাছে ডেপুটেশন দিয়েছে, কোন থানা?
এবং এই পরিপ্রেক্ষিতে একটা ঘটনা না বললেই না হয়, এখানে গতকালকে গতকালকে আমাদের নগর পঞ্চায়েতের যে যিনি পৌর পরিষদের যিনি চেয়ারম্যান আছেন ওনার সঙ্গে একটা বৈঠক হয়েছে দুপুর দুইটা নাগাদ। তো ওনার বক্তব্য হচ্ছে, আমরা এত সুন্দরভাবে তাদের সঙ্গে কথাবার্তা বলেছি এবং আলোচনা করেছি, আমাদের তরফ থেকেও কোনো খারাপ ব্যবহার হয় নাই, ওনারাও কোনো খারাপ ব্যবহার করে নাই, কিন্তু সুন্দর আলোচনা হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আমার অফিসের স্টাফ কেন অতর্কিত আক্রমণ হবে তার সুবিচার অবশ্যই চাই আমরা। তো এটাও আমরা রেফারেন্স টেনেছি এবং বলেছি স্যারের কাছে, এবং স্যার বলেছে, আমরা বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিকে যদি অ্যারেস্ট করা না হয় তাহলে আমরা ভারতীয় মজদুর সংঘ এবং যে এখানে পৌর কর্মচারী সংঘ আছে উভয়ে মিলে আমরা বৃহত্তর আন্দোলন আগামী দিন গড়ে তুলব। এই চব্বিশ ঘন্টা আমরা দেখব, তারপরে আমরা বিভিন্ন স্টেপ নেব পরবর্তী ক্ষেত্রে কি করা যায়।
গতকাল তো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।